আসসালামু আলাইকুম। মেডিকেল পরবর্তী আমাদের সবচাইতে বড় ভরসাস্থল হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে Brothers Suggestion নিয়মিত সঠিক দিক নির্দেশনা ও গাইডলাইন দিয়ে আসে। সেই ধারাবাহিকতায় এবার আমরা নিয়ে আসছি যে জাবি D unit twelve days master plan. আশা করি যেহেতু আমাদের মেডিকেল পরবর্তী বারো দিনের মতো টাইম আমরা পাচ্ছি, এই বারো দিনে তুমি কিভাবে নিজেকে প্রস্তুত করতে পারবা জাবি ডি ইউনিটের জন্য। যেহেতু তুমি একটা ব্যর্থতা থেকে বের হয়ে আসছো, এখন এই সময় তোমাকে অবশ্যই অবশ্যই রিস্টার্ট করতে হবে। কারণ তুমি যদি হতাশায় পড়ে, তোমার যদি খারাপ লাগা দিয়া আরো দুইটা পাঁচটা দিন নষ্ট করে ফেলো, তাহলে তিন চার দিন পরে তুমি রিভিশন দিয়ে কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে? তাহলে চলো আমরা কিভাবে প্ল্যানটা সাজাইতে পারি যে এই যে তোমার ব্যর্থতার গ্লানি মুছা নিজেকে তুমি প্রমাণ করতে পারো, সেটাই আমরা আজকে দেখবো। আচ্ছা, ফার্স্ট কথা দেখো, প্রথম দুই দিন, ঠিক আছে, প্রথম দুই দিন যেটা আছে, যেমন তোমার মেডিকেল রেজাল্ট যদি আজকে হচ্ছে, এই রেজাল্ট থেকে এক দুই দিন একটু খারাপ তো লাগবে, স্বাভাবিক, ঠিক আছে, ন্যাচারাল হচ্ছে বিহেভ যেটা হিউম্যানের, যে খারাপ লাগাটা স্বাভাবিক ব্যাপার। তোমার যদি ডেডিকেশন থাকে মেডিকেশন নিয়ে, বা তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হয়ে থাকো, তাই না, তাহলে এখান থেকে বের হয়ে তুমি একদিনের ভিতরে বা দুই দিনের ভিতরে অবশ্যই তোমার জাবির প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে জানতে হবে, যে প্রশ্ন প্যাটার্নটা অন্যান্য ভার্সিটি থেকে একটু ভিন্ন। যদিও মেডিকেলের প্রিপারেশন দিয়ে জাবিতে ভালো করা যায়, তবে অবশ্যই প্রশ্ন প্যাটার্ন না বুঝলে সঠিক দিক নির্দেশনা থাকে কিন্তু ভালো করতে পারবা না। সেটার জন্য প্রথম দুই দিনে তুমি জাবি ইউনিটের প্রশ্ন প্যাটার্নটা বোঝার ট্রাই করবা, প্রশ্নগুলো সলভ করবা, সেখান থেকে অ্যানালাইসিস কইরা সেখান থেকে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাকে বের করতে হবে, বুঝা দেন হচ্ছে ইম্পর্টেন্ট টপিক বের করবা, বইটাকে দাগাই নিবা যে জাহাঙ্গীরনগরের জন্য এই টপিকগুলো ইম্পর্টেন্ট, এই এই জায়গাগুলোতে জাহাঙ্গীরনগরের জন্য বেশি কোশ্চেন আসে। জাহাঙ্গীরনগরের বায়োলজির কথা যদি বলি, এমন কিছু টপিক আছে যেটা কোনো ভার্সিটির ভর্তি পরীক্ষার জন্য বা মেডিকেলের জন্য, ডেন্টালের জন্য ইম্পর্টেন্ট না, বা জাবির জন্য ইম্পর্টেন্ট। তাহলে এগুলো তোমাকে অ্যানালাইসিস করে বের করতে হবে, বুঝতে পারছি? তাহলে এগুলো বের করে মার্ক করে প্রথম দুই দিন তুমি এটার পিছনে টাইম দাও, ঠিক আছে, এটাকে অপচয় ভাবা যাবে না, ঠিক আছে। আচ্ছা ওকে, এরপর কি করবা, বাকি যে দশ দিন থাকতেছে এই দশ দিনে মিনিমাম মিনিমাম তুমি দুইটা রিভিশন দিবা। মিনিমাম কয়টা রিভিশন দিবা? দুইটা রিভিশন দিবা। কিভাবে রিভিশন দিবা এটা আমি জাস্ট একটু তোমাদের বলে দিচ্ছি, আমার মতোই করতে হবে ব্যাপারটা এমন না, আমি একটা ধারণা দিচ্ছি, যদি তোমার ভালো লেগে থাকে তুমি এটা ফলো করতে পারো। তাহলে চলো শুরু করি। যেহেতু আমাদের প্রিপারেশন মোটামুটি ভালো, সেক্ষেত্রে আমরা কিভাবে কি করতে পারি। প্রথম আমরা যদি দিন রিভিশন ভাগ করছি, ফার্স্ট প্রথম রিভিশনটা আমি ছয় দিন রাখছি, ঠিক আছে। এই রিভিশনটা শুধুমাত্র যে নর্মাল রিভিশন হবে ব্যাপারটা এমন না, যেহেতু তোমার প্রিপারেশন ভালো আছে, যেহেতু আমার সাবজেক্ট আছে হচ্ছে পাঁচটা, বায়োলজি, রসায়ন, আইকিউ, বাংলা, ইংলিশ, ঠিক আছে। বায়োলজিতে সবচেয়ে বেশি মার্ক, আমরা যদি বায়োলজিতে চুয়াল্লিশ মার্ক, তাহলে ডেফিনেটলি বায়োলজিতে টাইম বেশি দিতে হবে। তাহলে বায়োলজিতে আমরা সবচেয়ে বেশি টাইম দিচ্ছি তিন দিন। কেন তিন দিন রাখছি? কারণ মেডিকেলের প্রিপারেশন নিয়েছো তিন দিন হিউজ টাইম। এখন শুধু কি তুমি বই পড়বা? না, অবশ্যই অবশ্যই এই দেখো আমি লিখছি যে প্রশ্ন সমাধান বাধ্যতামূলক। এই কয়টা দিন বায়োলজি তিনটা বই তো পড়বাই, সাথে জাবি ডি ইউনিটের প্রশ্ন প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে, বা প্রত্যেকটা বই ওয়াইজ তুমি মাস্ট হচ্ছে কি করতে হবে, এটা কি করতে হবে, প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে, বুঝতে পারছি? রসায়নের জন্য আমরা দুই দিন রাখছি, আইকিউ বাংলা ইংলিশের জন্য একদিন রাখছি, ঠিক আছে।
বলতে পারো ভাই আইকিউ বাংলা ইংলিশের জন্য কম হয়, ইংলিশ তো তুমি মেডিকেলের জন্য পড়ছো, ওইটা এনাফ। আইকিউ, ঠিক আছে, এটা বুদ্ধিমাত্রা, ঠিক আছে, এটা বোঝাই যায় ইনস্ট্যান্ট বুদ্ধি, তুমি পরীক্ষা হলে বসে অনেক ক্ষেত্রে করতে পারবা, বাট জানা থাকলে সেটা ভালো। আর বাংলা নাইন টেনের বেসিক দিয়েই তুমি অনেকটা কভার করতে পারবা এক্স কোশ্চেন গুলো দেখলে। এখন এটা ছাড়াও এই যে বারো মার্ক আছে, এখানে বারো মার্ক থাকে, রসায়ন হচ্ছে চব্বিশ মার্ক, এই তিনটাই মিলে হচ্ছে কত, টুয়েলভ মার্ক। এই টুয়েলভ মার্ক তোমরা যারা আছো, তার যাদের এটা নিয়ে ভীতি আছে, তারা তোমরা আমাদের একটা কোর্স আছে টুয়েলভ ডেজ হচ্ছে Restart Mission, যেটা একটা রিভিশন ব্যাচ, এটাতে এই বারো মার্ক নিশ্চিতের দায়িত্ব আমরা নিচ্ছি। সেই ব্যাচটা সম্পর্কে যদি তোমাদেরকে একটু বলি, টুয়েলভ Days Restart Mission আমাদের অবেসিটি ব্যাচের সফলতা গত বছর আশি প্লাস চান্স ছিল। এখানে ভর্তি হলে তুমি কি কি পাবা, ঠিক আছে, বিএস স্পেশাল সাজেশন পাবা, বিশটা ক্লাস থাকবে, তার মধ্যে আইকিউ বাংলা ইংলিশের বারো মার্কস নিশ্চিত করার জন্য ক্লাস প্রায় দশটার মতো থাকবে, বাকি দশটা বায়োলজি আর কেমিস্ট্রির প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য, ঠিক আছে। এছাড়া কি থাকবে, দাগানো বইয়ের পিডিএফ থাকবে, দশটা মডেল টেস্ট থাকবে একদম জাবি ডি ইউনিট প্রশ্ন প্যাটার্ন অনুসারে। সাথে তোমরা obesity batch four point zero full access পাচ্ছ। ভাই এটা কিসের জন্য? এই যে বিশটা ক্লাস এই দশ দিনে বা বারো দিনে তুমি ডেফিনেটলি কিছুই তোমাকে বোঝার মতো তেমন হবে না, বা তুমি অনেক ক্ষেত্রে তোমার কাছে মনে হবে এই টপিকটা হয়তো বা ভাইয়ারা সহজ ট্রিকে বুঝিয়েছে, তাহলে সেটার জন্য তুমি আমাদের ফুল অ্যাক্সেস পাইলে সেখানে যে যে কোনো চ্যাপ্টার যে কোনো টপিক দিয়ে তুমি সেখান থেকে দেখে নিতে পারবা, যার কারণে তোমার প্রিপারেশনটা স্ট্রং হবে। এত কিছু পাচ্ছ মাত্র হচ্ছে কত, চারশো নিরানব্বই টাকা। I think তোমার জন্য এটা হেল্পফুল হইতে পারে, ঠিক আছে। যার মনে করো যে দরকার নাই সঠিক দিক নির্দেশনা বা গাইডলাইন, তার জন্য সমস্যা নেই, নিজে পারলেও কোনো সমস্যা নেই, তো বলেই দিলাম কিভাবে তুমি কি করবা, ঠিক আছে। আচ্ছা, তাহলে একটা কোশ্চেন ব্যাংক কিনবা, কোশ্চেন সলভ করবা, এইভাবে তুমি রিভিশন দিবা, বাধ্যতামূলক প্রশ্ন সলভ করবা। প্রথম রিভিশন যদি তুমি ছয় দিনে দিতে পারো, তাহলে বিশ্বাস করো পরে যে দ্বিতীয় রিভিশন আছে সেটা চার দিন তোমার জন্য এনাফ, চার দিন তোমার জন্য কি এনাফ। তাহলে চার দিনে তুমি কি করো, বায়োলজি দুই দিন দিচ্ছ এখানে, ঠিক আছে, রসায়নে একদিন, আইকিউ বাংলা ইংলিশে একদিন, ঠিক আছে। তাহলে এই দশ দিনে তুমি দুইটাই যদি রিভিশন দিতে পারো, সাথে কোশ্চেন সলভ প্লাস হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার বা হচ্ছে সাবজেক্টের উপর হচ্ছে বেশি বেশি যদি ওই মক টেস্ট দাও, মানে জাহাঙ্গীরনগর প্রশ্ন প্যাটার্ন অনুসারে তুমি যদি এক্সাম দাও, I think তোমার প্রিপারেশন বেস্ট হবে। তোমার ভাগ্য যদি সহায় হয়, তোমাকে কেউ জাবিয়ান হতে আটকাইতে পারবে না।